হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সামনে একটি লং ভিডিও নিয়ে প্রথমবারের মতো চলে এসেছি। ফেসবুক মামা নাকি লং ভিডিও ছাড়া আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না, তার জন্য আমি একটি লং ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি একটি রান্নার ভিডিও তোমাদের দেখাচ্ছি। এখানে আমি শীতকালীন সবজি দিয়ে মশলা ছাড়া একটি সবজি রান্না করব। সেটি আমি তোমাদের তৈরি করে দেখাবো। প্রথমে আমি মাছে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম। এবার সরিষার তেল দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মাছটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। এভাবে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলে মাছের কাটা পর্যন্ত ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমি মাছটা এভাবে উল্টে পাল্টে নিচ্ছি। মাছটা আমি অনেকটাই মচমচে করে ভাজি করে নেব। মায়ের কাছ থেকে এটি আমি শিখেছিলাম, মাছ যত ভালো ভাজি করা হবে তত তরকারির স্বাদ ভালো আসবে। আমি একটা এবার আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, মাছটা নামিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে আমি সিম, আলু আর ফালি করে রাখা কাঁচা মরিচ ভেজে রাখা অবশিষ্ট তেলের ভিতরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এতে পরিমাণ মতো লবণ দিচ্ছি। এবার দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে নিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে হলুদ লবণটাকে মিশিয়ে নিচ্ছি। আমি হালকা একটু ভেজে একটু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, হালকা হালকা একটু আঁচে ভেজে নিচ্ছি। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে নিলাম। আমাদের ফেসবুকে কাজ করতে হলে ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ছাড়া ফেসবুকে সফল হওয়া সম্ভব নয়। ফেসবুকের নিয়মকানুন মেনে আমাদের ধৈর্য ধরে কাজ করতে হবে। এবার আমার ঝোলটা একটু হালকা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের উপর দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে নেব যাতে আমার মাছটা আবার ভেঙে না যায়। এই দেখো বন্ধুরা, আমি যে কাঁচামরিচটা দিয়েছিলাম সেটি তোমাদের দেখিয়ে দিলাম। এই তরকারিটায় আমি কোনো হলুদ লবণ আর কাঁচামরিচ ছাড়া কোনো মশলা ব্যবহার করব না। এবার এতে আমি কেটে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ রসুনটা অপশনাল, যে যার মতো পছন্দ করে পেঁয়াজ রসুনটা দিতে পারো, কিন্তু আমি এতে পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। এবার আমি হালকা খুন্তির সাহায্যে হালকা হালকা নেড়ে চেড়ে দিচ্ছি, হালকা নেড়ে চেড়ে শাকটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে কাঁচা মরিচটা ফালি করে দিয়েছিলাম, ওই মরিচটা খুন্তির সাহায্যে হালকা ভেঙে ভেঙে দেব। তো বলছিলাম বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আমাদের লং ভিডিও ছাড়তে হবে। লং ভিডিও ছাড়া কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কোনো বিকল্প নেই। দেখো বন্ধুরা, আমার এতে একটু লবণ কম হয়ে গিয়েছিল, আমি হালকা একটু লবণ দিয়ে নিলাম। দেখো আমার তরকারির কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি বাগার বা সম্বরা দেওয়ার জন্য তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমি সব তরকারি রান্নার সময় বাগার বা সম্বরা দিয়ে থাকি। নামিয়ে নিচ্ছি। এবার আমি এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি বেশি তেল দেব না, হালকা একটু তেল দিয়ে কিন্তু সম্বরা দেওয়ার জন্য। তেলটা গরম হওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করছি। হালকা নেড়ে চেড়ে নিলাম। এবার এতে আমি বাগার বা সম্বরা দেওয়ার জন্য ধনিয়া দিয়েছিলাম। ধনিয়াটা হয়ে যাওয়ার পরে আমি তরকারিটা ঢেলে দিলাম। এবার একটু আলতো করে নেড়ে চেড়ে নেব। এইভাবে এই সময় আমার দেখতে হবে যাতে আমার মাছটা ভেঙে না যায়। আমি খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি তরকারিটা ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার তরকারিতে কত সুন্দর একটা কালার এসেছে। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে কমেন্টে জানিয়ে দাও।